এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা আমার চুলের কাটিং, আমি নিজেই করেছি একা হাতে। যখন করেছিলাম কিন্তু আমার বারবার মনে স্ট্রাইক হচ্ছিল যদি ভিডিও করতে পারতাম, কারণ নিজের চুল নিজে কিভাবে কাটা সেটাও শেপ দিয়ে এত সুন্দর একটা কাটিং, কিন্তু পারলাম না। খুব সকালে আমি নিজে নিজেই চুলটা কেটে ফেললাম আয়না দেখে। যাই হোক, আমি এখন রেডি হয়েছি শপিং মলে যাব বলে, আমি আর আমার ছেলে। তখন যখন সেজে নিলাম, বেশ অল্প একটু শেয়ার করলাম আপনাদের সবার সাথে। Welcome back to my channel Kabita Music World KMW। বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। আমি এই কামনা করছি সবাই সদা সর্বদা প্রভু শক্তিমানের কৃপায় সবাই যেতে ভালো থাকুন আর সুস্থ থাকুন, এই কামনা করছি। তাহলে চলুন বন্ধুরা, আজ আমি দুটো টিপস নিয়ে এসেছি। এই হচ্ছে আমার ছোটো বোন। আচ্ছা, এনার পরিচয়টা দিয়ে দিচ্ছি। আমার ছোটো বোন একজন সিঙ্গার, উনি বেশ কয়েকটি সিঙ্গারের ভয়েস দিতে পারে। Alka Yagnik at first, Alka Yagnik, second Salma Agha, আরও দুই তিনটি, হঠাৎ নামটা মনে এলো না, প্রায় দুই তিনজনের সিঙ্গারের ভয়েস দিতে পারে। খুব সুন্দর মধুর কণ্ঠ, মানে আমার ছোটো বোনের কণ্ঠে জাদু রয়েছে। যাই হোক, আর ভয়েসটাও অনেক দারুণ। আর আজ হচ্ছে আমি প্রায় দীর্ঘদিন ধরে সেলাই কাজটা ছেড়ে দিয়েছিলাম, কিন্তু আজ আমি আমার বোনের কারণে ওর দুটো টপস বানাবে, এই যে গ্রীষ্মকালে অতিরিক্ত গরমের জন্য আমাকে রিকোয়েস্ট করেছে। আমি কিন্তু প্রায় 5-6 বছর হয়েছে আমি সেলাই কাজ বাদ দিয়েছি। আমি সেলাই করতাম বা অন্য কেউ সেলাই শেখাতাম। এক সময় 2001-এ আমি সেলাই শেখাতাম। সে সময় প্রতিজন 100 করে দিত আমাকে মাইনে, মাসিক 100 করে দিত। আমি ছয়জনকে গ্রুপ হিসাবে আমি ওদেরকে শিখিয়ে দিয়েছি কাটিং শিক্ষা। যাই হোক, এবার আমি এই যে আমার ছোটো বোনকে শারীরিক মাপ। বন্ধুরা, আসলে আমরা কাটিং কীভাবে করব? কাটিং মানে আমাদের প্রথম হচ্ছে শরীরের সঠিক মাপজোক। যখন সঠিক মাপজোক হবে না বন্ধুরা, তখন দেখবেন অনেকের স্বাস্থ্য মোটা, অনেকের বুকের চাইতে পেট মোটা, কিন্তু আমরা সেটাকে কিভাবে শেপে নিয়ে ওর মানে সুন্দর একটা সাইজ দিতে পারি, সেই জাদুটা কিন্তু আমার কাছে আছে। তাই আমার কাছে সব সময় যারা আমার কাছে সেলাই করতো খুব মানে চোখ মুজেই বিশ্বাস করতো, আমি ঠিক সেভাবে আমি করে দিতাম। ওরা যেভাবে চাইতো ঠিক সেভাবে আমি সেলাই করতাম। কোনো দিন আমার কোনো একটা মানে কমপ্লেনের দিকটা আমি রাখিনি।
যাই হোক, আজ আমার ছোটো বোন এসেছে। আমি কিন্তু কোনোদিনই আমি রেডিমেড ব্লাউজ পরিনি, সব সময় আমি আমার হাতের সেলাই করা ব্লাউজ পরতাম। আর রেডিমেড বলতে গেলে আমি যে কোনো আমি অকেশনালি যা কিছু মানে পরিধান করে থাকি, আমি সব সময় আমার হাতেরই সেলাই করা। আমি ব্লাউজ কাপড় কিনে তারপর সেলাই করে নিজে একদম নিজের মতো করে ফিটিংস মাপ নিয়ে আমি পরতাম। আগে কিন্তু আমি বরাবর গলা নেক দিয়ে পরতাম, কারণ তখন আমার স্বাস্থ্য আরও মানে পাতলা ছিলাম, মানে রোগা হয়েছিলাম আর কি। অতিরিক্ত কাজকর্ম, তার মধ্যে আমার যে ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করতাম না, শুধু কাজ করেই যেতাম, কাজ করেই যেতাম। যাই হোক, তখন কিন্তু খুব উপার্জন করতাম টাকা, এই যে সেলাই নিয়ে আর পার্লারের কিছু কাজ করতাম। অনেকে আসতো, চুল কেটে দিতাম ওদেরকে, ভ্রু থ্রেডিং করে দিতাম, ফেসিয়াল করে দিতাম। কিন্তু আজকাল বন্ধুরা, আমরা ওই সময় জানি আমি ফেসিয়াল করতাম বা মেকআপ করে দিতাম, কিন্তু আজকাল ওইসব মেকআপ হচ্ছে না, আজকাল অন্য ধরনের মেকআপ হচ্ছে। যাই হোক, এবার আমি আমার বোনকে সঠিক মাপজোক বলতে এই যে শরীরের দেহের মাপটা আর সাইজটা, কাপড়ের সাইজটা কীরকম, এই যে দেহের মাপের মধ্যে আমরা সব সময় অ্যাকুরেট মাপ থেকে সব সময় আমরা কি করব, 4 ইঞ্চি যোগ দেব। কারণ সেলাই মনে করেন 32 সাইজ, আমি সেখানে আমার কাটতে হবে 32 প্লাস 4, 36 সাইজে কেটে তারপর আমি 32 সাইজের বা 32 হাফ করে আমি সেলাইটা করতাম। তাহলে কি হবে, একদম ফিটিংস মাপ হবে, সাইডেও কাপড় থাকবে। পরবর্তীকালে কোনো সময় যদি স্বাস্থ্য কোনো সময় মোটা হয়ে যাচ্ছে, তখন কিন্তু সেই কাপড়টা কিছুটা সেলাই সারিয়ে আবারও লাগানো যেত। ঠিক এভাবে আমি মানে সেলাই করতাম খুব সুন্দরভাবে। যাই হোক, এবার আমি কাটার নমুনাটা দেখিয়ে দিচ্ছি, অল্প একটু শেয়ার করছি বন্ধুরা। আমরা যখন কাপড় কাটবো তখন কি করব, এই যে দুই পাশের কাপড় সমান ভাগে ঠিকঠাক করে তারপর সেটাকে আবার ভাঁজ করব দুই ভাগ। তাহলে কি হবে, এক পার্ট দু পার্ট করে আমার 4 পার্ট হবে। 4 পার্ট যখন হবে তখন ইয়ে দিয়ে ইনস্টেপ দিয়ে, ইনস্টেপ মানে যে ফিতা যা নিয়ে আমরা মাপজোক করি তাকে বলে ইনস্টেপ। সেই ইনস্টেপ দিয়ে আমরা কোথায় মানে গলার থাক কাটবো আর ছাতি বুকে, এগুলো সব মাপজোক করে তারপর আমরা কেটে নেব। এটা কিন্তু খুব একটা সিম্পল। হাতাটা আমি দেব ঝুলি হাতা, যে মাইকের মতো হচ্ছে না, সেভাবে ঝুলি হাতা বলি আমরা, মানে গটি হাতার মতন, কিন্তু সামনাটা থাকবে একেবারে আমব্রেলা। এই কাপড় এইরকম হাতা কিন্তু আমাদের গরমে পরতে খুবই ভীষণ ভালো লাগে, কারণ ঢাকা থাকে না, প্রয়োজনে হাতটা তুলে কাঁধেও নিতে পারে এইভাবে। এখন আমি কিভাবে কাটবো, হাতের শেপটা কিভাবে কাটবো? হাতের শেপটা হচ্ছে এখানে কুচি যখন হবে, স্টেপ যখন হবে, কাঁধ থেকে প্রায় অর্ধেক স্টেপ যখন হবে, তাই প্রায় মনে করেন 8 ইঞ্চি পরিমাণে আমি এখানে সোজা কেটে নিব। তারপর আমি তেরচা কেটে করে নেব, এই যে এইভাবে। এটা আমার ঝুলি হাতা, দুই হাতার একসাথে কেটে নিলাম। এখন আমি চলে এলাম, দেখুন আমার মেশিনে যে কাটি যে কিনারটা আমি পিকো মেরে ফেলেছি, যে পিকো মেরে দিয়েছি যে ঝুলি হাতার, কারণ এটা তো আমব্রেলা শেপে কাটা, সেজন্য এটাকে আমি পিকো মেরে দিলাম। তারপর দেখুন আমার ইয়েটাও হয়ে এলো, বানানো হয়ে গেল। যে কিনারটা দেখুন কত সুন্দরভাবে ইয়ে হয়েছে ফিনিশিংটা। এভাবে আমি দুটো বানিয়ে দিলাম আমার ছোটো বোনের জন্য। আর বন্ধুরা, আমি এই তো 5-6 বছর হলো আমি বাদ দিয়েছি সেলাই কাজটা। চোখেরও কিছু ডিস্টার্ব আর মনেরও কিছু অশান্তি ছিল সে সময়, তখন বাদ দিয়েছিলাম। কিন্তু আমার ব্লাউজগুলো আমি নিজেই সেলাই করি। এই যে গত বছর কিন্তু অনলাইন থেকে মাত্র দুটো কিনেছি অনলাইন থেকে। সে সময় আমি ত্রিপুরা যাব বলে প্ল্যানিং ছিল, গিয়েওছিলাম আমি ত্রিপুরাতে, ভিডিও আমি অলরেডি শেয়ার করেছি। তখন কিন্তু আমি রেডিমেড ব্লাউজ কিনে সেটাকে আবার শেপ বানিয়ে নিজের মতো করে পরেছিলাম। যাই হোক, এবার আমি এই যে গলার ইয়েটা কিভাবে, তুরপাইটা কিভাবে মারবো সেটা দেখাচ্ছি।
তুরপাই কিভাবে মারবো। দেখুন বন্ধুরা, আমি কিন্তু যে হাঁটুতে যদি কাপড়টা না রাখি তাহলে মোটেই সেলাই করা যায় না, তাই এভাবেই করে বেশিরভাগ দর্জিরা যারা সেলাই কাজ করে, জেন্টসরা, ওরাও এভাবে করে। ওরা কিন্তু কাপড়ের একটা শক্ত কি জানি একটা ব্যবহার করে, বেল্টের মতো বাঁধে। আমি কিন্তু হঠাৎ মনে এলো এরকম করলে কিন্তু গায়ের চামড়াতে খোঁচা মারে, সুই দিয়ে অনেক ক্ষতবিক্ষত হয়। সে কারণে এখানে আমি এই যে মগটা ব্যবহার করলাম, এটা একটা দারুণ উপস্থিত বুদ্ধি। আর সেলাইটাও করতে খুব সহজে আমি করেই ফেললাম। আশা করি বন্ধুরা আজকের আমার এই ভিডিওটি আপনাদের সবার ভালোই লাগবে। আর আপনারা যদি কেউ আমার পরিবারে আজ নতুন এসে থাকেন বা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, তাহলে একটা লাইক করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে, মানে বেল বাটনটা প্রেস করে অল করে রাখবেন। তাহলে আমার সাথে যোগাযোগ করতে আপনাদেরও সুবিধা হবে আর আমারও সুবিধা হবে। একে অপরকে সাপোর্ট করে নিশ্চয়ই একে অন্যের হাত ধরে এগিয়ে চলে যাব বন্ধুরা। তাই প্লিজ লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। তাহলে আজকের জন্য টাটা, সবাই ভালো থাকুন।